আমরা চাইবো যে আপনারা আসুন, এসে মালটা দেখে নিজে হাতে করে যান।
আসুন, হ্যাঁ, এলে ভালো।
তো দাদা মানে অ্যাড্রেসটা আমরা যেটা বলি বা রেটটা 2 টাকার মধ্যে আপনার হবে, এটা মোটামুটি ঠিক হবে।
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
সারা রাত্রি জেগে এসছে, আর কি বলবো।
সারা রাত্রি জেগে
তো যাই হোক, আমরা প্রথম অবস্থায় আসার জন্য বলি যাতে মানে ফ্রড চক্রের হাত থেকে বাঁচার জন্য, নাকি অনেকে ফ্রড থাকে, হয়তো আপনার প্রথম অবস্থায় টাকা লাগিয়ে দিলে মালটা আসলো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রড থাকে, কারোর ওসব চক্করে পড়বে না, ফার্স্ট টাইম নিজে আসবে।
নিজে আসবেন না দাদা।
এটা খুলে যায় মুখটা, এতে 10-12 দানা এই চকলেটটা দিয়ে আপনাদের ফিলিং করে প্যাকেট বানাতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদা অনেক দূর থেকে এসছে, এই অবস্থায় বুঝতে পারছেন। দাদা একটু বলেন কোথায় থেকে এসছেন একটু বলেন।
আমি ডায়মন্ড হারবার থেকে এসেছি।
ডায়মন্ড হারবার। তো নামটা কি আপনার একটু বলেন?
আমার নাম শেখ আলাউদ্দিন।
শেখ আলাউদ্দিন। তো আমাদের এখানে মানে এসে কেমন লাগলো আপনার? একটু ভালো লেগেছে।
খুব ভালো লাগলো, আপনার ব্যবহারও খুব ভালো লাগলো। আর যেরকম শুনেছি সেরকম পেয়েছি।
আমাদের মানে যে একটু অ্যাড্রেসটা এক ব্যাপারে একটু বলেন।
অ্যাড্রেসটা একদম খুব সোজা, কোনো এ নেই। যদি ট্রেনে করে আসেন বহরমপুর নামবেন, ওখান থেকে বাস ধরে আপনার দমকল বাস স্ট্যান্ডে নেমে টোটো করে কলেজ রোডে চলে আসবেন।
দমকল কলেজ রোড আমাদের এখানে। তো যাই হোক দাদা বুঝতে পারছেন, দাদা অনেক সারা রাত্রি জেগে এসছে, আর কি বলবো।
সারা রাত্রি জেগে ট্রেনে।
তো যাই হোক, আমরা প্রথম অবস্থায় আসার জন্য বলি যাতে মানে ফ্রড চক্রের হাত থেকে বাঁচার জন্য, নাকি অনেকে ফ্রড থাকে, হয়তো আপনার প্রথম অবস্থায় টাকা লাগিয়ে দিলে মালটা আসলো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রড থাকে, কারোর ওসব চক্করে পড়বে না, ফার্স্ট টাইম নিজে আসবে, তারপরে কথা বলে মালিকের সাথে।
নিজে আসবেন না। তো দাদা বুঝতে পেরেছেন, হ্যাঁ দাদা নিজে এসছে, এখন মাল নিয়ে গেলো, পরবর্তীতে আবার হয়তো অনলাইন করবে, যেটা বুঝতে পারেন।
হ্যাঁ, অনলাইন করা হবে।
তো আপনারা চাইলে আসতে পারেন, আর যদি ভাবেন যে না আসবো না, যদি বিশ্বাস আমাদের উপর করলে আপনারা মাল পাবেন।
হ্যাঁ,
অতএব আপনারা, আমরা চাইবো যে আপনারা আসুন, এসে মালটা দেখে নিজে হাতে করে যান।
আসুন, হ্যাঁ, এলে ভালো।
তো দাদা মানে অ্যাড্রেসটা আমরা যেটা বলি বা রেটটা 2 টাকার মধ্যে আপনার হবে, এটা মোটামুটি ঠিক হবে।
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
যে 1-2 টাকা নিচে প্রত্যেকটা টয় পড়ে, আমরা প্রত্যেক ভিডিও বলি 2 টাকা নিচে বলো মানে টয়ের দামটা, আর ক্যান্ডি ট্যান্ডি দিয়ে 2 টাকা, কোনোটা হয়তো 2 টাকা 5 10 এদিক ওদিক হতে পারে 10 পয়সা।
ওই হ্যাঁ হ্যাঁ, 2 টাকা 5 কোনোটা, হ্যাঁ, ওটাও হতে পারে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বালতি বাস্কেট আইটেম, এটা 2 টাকার নিচে আপনারা পেয়ে যাবেন।
তো যাই হোক।
এর মধ্যে এই যে চকলেটটা দেখতে পাচ্ছেন এটা 10-12 দানা, এর মধ্যে দিয়ে আপনাদের প্যাকেট বানাতে হবে। দেখতে পাচ্ছেন এটা খুলে যায় মুখটা, এতে 10-12 দানা এই চকলেটটা দিয়ে আপনাদের ফিলিং করে প্যাকেট বানাতে হবে। খুব সুন্দর আইটেম, বাচ্চারা এগুলো 5 টাকা কিনবে, আপনাদের 2 টাকার মধ্যে সমস্ত ক্যান্ডি কভার দিয়ে 5 টাকা রেডি হয়ে যাবে। খুব সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন, বালতি মিক্স কালারে থাকবে, 2 টাকার নিচে পাবেন। এই ক্যান্ডি চকলেটটা এর মধ্যে দিয়ে আপনাদের এইরকম প্যাকেট আপনারা করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা যেমন র্যাবিট বল, এর মধ্যেও ক্যান্ডি আছে, ক্যান্ডি দিয়ে প্যাকেট করা হয়েছে। উপরে হ্যাঙ্গারটা পাবেন, ক্যারিটা পাবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন 2 টাকার মধ্যে।
তো আপনারা এটা রেডি করে আপনারা 4 টাকা পর্যন্ত সেল করতে পারেন। চাইলে আপনারা 3 টাকা 50 পয়সা পাইকারি সেল করতে পারেন। খুব সুন্দর ব্যবসা এটা, ক্যান্ডি ফিলিং টয় ব্যবসা। তো আপনারা চাইলে এই ধরনের একটা অল্প পয়সাতে ভালো ব্যবসা স্টার্ট করতে পারেন। এই ক্যান্ডিটা মাত্র 38 টাকা 50 পয়সা এক প্যাকেটের দাম। 10-12 দানা করে এর মধ্যে দিয়ে আপনাদের এইরকম প্যাকেট বানাতে হবে। তো এইভাবে প্যাকেট বানিয়ে আপনারা হোলসেল করুন, 2 টাকার মধ্যে রেডি হয়ে যাচ্ছে। আপনি মোটামুটি 4 টাকাতে আপনি সেল করতে পারেন। আপনি চাইলে 3 টাকা 50 পয়সা সেল করতে পারেন। তো আপনি আমাদের এখানে মুর্শিদাবাদ ডোমকলে এসে আপনারা বিভিন্ন ধরনের টয় নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। খুব সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাপেল, এগুলো অ্যাপেল মডেল, ঠিক আছে। এগুলো আপনার 2 টাকার মধ্যে আপনার রেডি হয়ে যায়। এটা এর মধ্যেও ক্যান্ডিটা যায়, দেখুন আমি খুলছি এখানে, এখানে চাপ দিলে খুলে যায়। এতে এই 10-12 দানার মতন এর মধ্যে ভরে দেন, তারপরে আপনি লাগিয়ে দেন। তারপরে 20টা 30টা 12টা যা ইচ্ছা আপনাদের এই প্যাকেটে ভরে আপনারা আপনাদের নামে যদি আপনি এই হ্যাঙ্গারটা করতে চান তো আমরা করে দেবো। আর যদি রেডিমেড নিতে চান তো নিতে পারেন। এই ক্যারিতে ভরে আপনারা 20টা 30টা 15টা 24টা যা ইচ্ছা আপনারা প্যাকেটে ভরে আপনারা সেল করতে পারেন। দোকানদারকে আপনারা 4 টাকা পর্যন্ত সেল করতে পারেন। দোকানদাররা 5 টাকা সেল করবে। আপনি চাইলে 3 টাকা 50 পয়সা দোকানদারদের দিতে পারেন। হোলসেলারদের আপনি চাইলে 3 টাকাও আপনি করতে পারেন। তো আপনি আসুন, বিভিন্ন ধরনের টয় নিয়ে গিয়ে আপনারা ব্যবসা স্টার্ট করতে পারেন।